বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের এই সংকটময় সময়ে বাংলাদেশের প্রত্যেকটা জেলার যে গ্রামে, অজপাড়া গ্রামে যে এতিমখানা মাদ্রাসাগুলো রয়েছে, সেই সব এতিমখানা মাদ্রাসাগুলোতে খাবারের খুবই সংকট দেখা দিয়েছে। আসলে মানুষের দান সাদকা এই সংকটময় সময়ে একদম কমে গেছে। তো অত্র মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় যিনি আছেন, উনি আমাকে গত এক সপ্তাহ আগে ফোন করেন এবং ফোন করে আমাকে বলছিলেন যে এই মাদ্রাসার বাচ্চাদের খাবারের খুবই সংকট। এক বস্তা চাউল নাকি উনি বিয়ানীবাজার থেকে বাকিতে ক্রয় করে এনে বাচ্চাদের মুখে খাবার তুলে দিয়েছেন। এইখানে বোর্ডিংয়ে যে বাচ্চারা রয়েছে, এখানে 70 জন বাচ্চা বোর্ডিংয়ে থাকে। অনেকেই দরিদ্র, অনেকেই এতিম রয়েছে। তো আসলে ওই পরিবারগুলো অসহায় এবং দরিদ্র এতিম যারা, তাদের পরিবার থেকে আসলে অনেক সময় দেখা যায় যে মাদ্রাসার বাচ্চাদের লেখাপড়ার যে খরচাটা, সেটা বহন করা সম্ভব হয় না। তো এতিমখানার ফান্ড থেকে আমাদের সবার দান সাদাকার মাধ্যমে কিন্তু এই বোর্ডিংয়ে যারা থাকে তাদের কিন্তু খাবার দাবারের ব্যবস্থা করা হয়ে থাকে। তো তেমনি আজই আমরা এই মাদ্রাসার বাচ্চাদের খাবারের জন্য আমরা কিছু বাজার সামগ্রী নিয়ে এসেছি। আমরা সবাই জানি যে ব্যাংকে গেলেও টাকা পাওয়া যায় না। আর প্রবাসীরা বর্তমানে যে সংকটময় সময়, বাংলাদেশে যে সমস্যার সম্মুখীন আমরা হয়েছি, তাতে করে আসলে কেউ ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাচ্ছেন না, তাতে করে আমাদের আরও বেশি ক্ষতি হচ্ছে। তো মহান রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। এরপরেও যে আজকে আমরা তাদের জন্য খাবারের ব্যবস্থা করেছি আমার প্রবাসী ভাই বোনদের মাধ্যমে, আমরা তাদের সাথে একটু কথা বলি। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। ভালো আছো? আলহামদুলিল্লাহ। দুপুরে খাবার কম হয়েছে? আওয়াজ এত কম কেন? ভালো আছো? আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করছো? এই সংকটময় সময়ে এত বাজার চলে আসছে, সবাই খুশি আছো? যারা দান সাদাকা করেছে তাদের জন্য দোয়া করবা? হ্যাঁ, আমরা তাদের সাথে একটু কথা বলি। এখানে যে বাচ্চারা রয়েছে, তোমার নাম কি ভাই?
খালেদ সাইফুল্লাহ কাউসার।
খালেদ সাইফুল্লাহ কাউসার। তো আজকে যে তোমাদের মাদ্রাসায় অলৌকিকভাবে এই সংকটময় সময়ে যে খাবারগুলো আসছে, যে বাজারগুলো আসছে, তোমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যারা দান করেছে তাদের উদ্দেশ্যে কিছু কও।
আমরা ক্লাসে ছিলাম, হঠাৎ গাড়ি আসলো, আমরা আশ্চর্য হয়ে গেলাম যে হঠাৎ করে কে আমাদেরকে হঠাৎ করে স্মরণ করলো। আমরা বুঝতে পারলাম না যে আসার পরে তারপর আপনাদের কথা শুনে তারপর আমরা বুঝতে পারলাম যে এই প্রবাস থেকে এসেছে, কেউ আমেরিকা থেকে, কেউ লন্ডন থেকে, বিভিন্ন দেশ থেকে আমাদেরকে সহযোগিতা করতেছেন এবং করছেন। আমরা অত্যন্ত খুশি হয়েছি যে আপনারা এই সংকটময় সময়ে এই অজপাড়া গ্রামে একটা মাদ্রাসায় আপনারা এসেছেন, এসে আমাদেরকে একটা সুখবর দিলেন, একটা আনন্দ হচ্ছে মনের মধ্যে।
আমরা দোয়া করি আপনারা যারা আমাদেরকে সাহায্য করছেন বা দিচ্ছেন, দেশ বিদেশ থেকে আমাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছেন, আমরা দোয়া করি আপনার জন্য আপনাদের হালাল রুজির মধ্যে বরকত দান করে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আগামীতে আমাদের সবার জন্য খেয়াল করবেন, সাথে মাদ্রাসার এই দুতলার ছাদটা যেন হয়ে যায়। আমাদের পড়ালেখাতে একটু কষ্ট হচ্ছে, আপনারা ওটা একটু খেয়াল করবেন। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ খাইরান। আপনারা শুনেছেন, আবেগ আপ্লুত হয়ে একজন মাদ্রাসার বাচ্চা কথা বলছিল। তবে আজকে যারা এই বাচ্চাদের জন্য এতগুলো খাবারের ব্যবস্থা করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, যারা যেখান থেকে যেভাবে পারছেন, যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিয়েই সহযোগিতা করেছেন। আমি তাদের নামগুলো বলছি। লন্ডন প্রবাসী আমার বন্ধু শাহরিয়ার এক বস্তা চাল দিয়ে সহযোগিতা করেছে। লন্ডন প্রবাসী নাজমুল ইসলাম ভাই এক বস্তা চাল দিয়ে সহযোগিতা করেছেন। লন্ডন প্রবাসী তালহা জুবায়ের ভাই এক বস্তা চাল দিয়ে সহযোগিতা করেছেন। আমেরিকার নিউ ইয়র্ক থেকে সেলিনা আন্টি 7 বস্তা চাল দিয়ে সহযোগিতা করেছেন। আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী আমার ভাবি 2 বস্তা চাল দিয়ে সহযোগিতা করেছেন। সাউথ কোরিয়া থেকে মোহাম্মদ সবুজ ভাই এক বস্তা চাল দিয়ে সহযোগিতা করেছেন। লন্ডন প্রবাসী ফাহাদ রশিদ ভাই 2 বস্তা চাল দিয়ে সহযোগিতা করেছেন। আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী খালেদ মুর্শেদ রিজভী ভাই এক বস্তা ডাউল দিয়ে সহযোগিতা করেছেন এবং 3 বস্তা চাউল দিয়ে সহযোগিতা করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার প্রবাসী ভাই বোনদেরকে, যারা অক্লান্ত পরিশ্রম করে দিন রাত কাজ করে এই অজপাড়া গ্রামের মাদ্রাসার বাচ্চাদের জন্য আজকে যে খাবারের ব্যবস্থা করেছেন। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা আপনাদের সবার জন্য মন খুলে প্রাণ খুলে এই বাচ্চাদেরকে নিয়ে দোয়া করব। যাদের যে সকল সমস্যাগুলো রয়েছে, অনেকেই দোয়া চেয়েছেন, আমরা সবার জন্য আজকে আমভাবে দোয়া করব, যাতে এই বাচ্চাদের দোয়ার ওসিলায় আপনাদের সমস্যাটা মহান রাব্বুল আলামিন সমাধান করে দেন এবং আপনারা যাতে এই অজপাড়া গ্রামগুলোতে সবসময় দান সাদাকাগুলো একটু বেশি বেশি করতে পারেন এবং তাদের মুখে আনন্দের হাসিটা ফুটাতে পারেন। তোমরা সবাই খুশি হইছো? মুখে হাসি, হাসি তো বলে না যে খুশি হইছো, হ্যাঁ? মাশাআল্লাহ, তারা অনেক খুশি হয়েছে। আজকে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া করবে আমাদের অত্র মাদ্রাসার স্টুডেন্ট, আমাদের ছোট ভাই, তোমার নাম কি বলছিলাম? খালেদ সাইফুল্লাহ কাউসার। আজকে মোনাজাত করবে খালেদ সাইফুল্লাহ কাউসার সকল প্রবাসী ভাই বোনদের জন্য। ঠিক আছে, দোয়া করো।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হে আল্লাহ রব্বুল আলামিন, হে আহকামুল হাকিমিন, হে পরওয়ারদিগার আল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহ, আপনার বান্দারা মাদ্রাসার জন্য আল্লাহ খাবারের ব্যবস্থা করছেন আল্লাহ। এই সংকটময় সময়ে আল্লাহ কেউ দান করে না সহজে মাবুদ, তারা কষ্টের রুজি থেকে আমাদের মাদ্রাসাকে খেয়াল করছেন। আল্লাহ, আপনাদের দানকে কবুল করুন।
আমিন।
আল্লাহ, তারা যে নিয়তে দিয়েছে আল্লাহ, তাদের নিয়তকে আপনি কবুল করুন।
আমিন।
তাদেরকে নেক হায়াত দান করুন।
আমিন।
যারা দান করেছে তাদের আত্মীয় স্বজন যারা কবরে আছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দিন।
আমিন।
তাদের হালাল রুজির মধ্যে আপনি বরকত দান করেন।
আমিন।
আল্লাহ তাদের সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন।
আমিন।
আল্লাহ তাদেরকে আপনি আল্লাহ আরো বেশি বেশি মাদ্রাসার জন্য খেয়াল করার, মাদ্রাসাকে দান করার তৌফিক দান করেন।
আমিন।
সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।